আসসালামু আলাইকুম। বগুড়া শহরের যেই একটা প্রবেশদ্বারও বলা হয় এটাকে, চেলোপাড়া, অনেক ব্যস্ততম রাস্তা। ওই রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখা যায় এই বাচ্চাটিকে, যার দুইটা হাত নেই, ও দাঁড়িয়ে থেকে ভিক্ষা করে। আসলে ভিক্ষা করতেও কিন্তু হাত পাততে হয়, সেই হাতটাও এর নেই। এখানে আর কি বলার আছে। ওকে দেখে আমি আসলে বগুড়া শহরে ঢুকলে সবসময় ওকে আমার নজরে পড়ে এবং খুবই খারাপ লাগে। আমি নিজের ব্যক্তিগতভাবে যতদূর পারি ওকে প্রত্যেকবার দেওয়ার চেষ্টা করি। যে একটা বিষয় আমাকে অবাক করে যে মানুষের কাছে যে হাতটা পাতবে সেই হাতও ওর নেই। এই যে দেখেন, গলায় এটা ঝুলে রাখে, মানুষের যার মনে হয় সে এখানে কিছু দিয়ে যায়। আর একটা কথা বিশেষ করে আমার খুব বেশি মনে পড়ে, সেটা হলো আমি একদিন বাইরে একটা জায়গায় যাওয়ার সময় বের হয়েছিলাম, প্রচণ্ড রোদের ভিতরে দেখলাম যে এই ছেলেটা, ওকে আমি কিছু টাকা দিতে যাই, দিতে যাওয়ার সময় দেখি যে মানে ওর শরীরে প্রচণ্ড জ্বর। কিন্তু সেদিন আমি আসলে পর্যাপ্ত টাকা নিয়ে বের হইনি যে ওকে কোথাও নিয়ে গিয়ে আমি ট্রিটমেন্ট করাবো। যাচ্ছিলাম একটা জায়গায়, এতটা খারাপ লাগছিল, তারপরে আমি সামান্য কিছু টাকা দিয়ে গেছিলাম। আমি বিশ্বাস করেন সেদিন রাতে আমি ঘুমাইতে পারিনি। আমার মনে হচ্ছিল আমি আমার যাওয়াটাকে ক্যান্সেল করে ওই টাকাটা ওই ছেলেটাকে আমি দিয়ে আসলাম না কেন, এতটা খারাপ লাগছিল আমার। তারপর থেকে মনে হচ্ছিল যে ওর জন্য কিছু একটা করব। তারপর বেশ কিছুদিন আগে জাফর 420 ভাইয়ের ছোট ভাই আসাদুল ইসলাম আসাদ ভাইয়ের সাথে পরিচয় জাফর ভাইয়ের মাধ্যমে। ভাই আমাকে নক দেয়, ভাই আপনারা তো মানবিক কাজ করেন, আপনাদের নিয়ে কিছু কাজ করতে চাই, যদি আমাদের সুযোগ দেন। তখন আমার প্রথমে চিন্তা আসলো এর কথা। আমি ভাইকে বললাম যে এই ছেলে, একটা ছেলে আছে, তাকে আমরা উপকার করতে পারি, আপনি যদি আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করতে চান। তো বেশি না, ভাই বলছে ঠিক আছে আপনারা শুরু করেন। সামান্য কিছু টাকা পাঠিয়েছে ওর জন্য, যেটা আমরা ওর হাতে আজকে তুলে দিতে এসেছি। আর ওর জন্য চেষ্টা থাকবে আমাদের সামনে আরও কিছু প্ল্যান করার। আর দেশবাসীর কাছেও আমাদের অনুরোধ থাকবে, যদি কেউ ওকে সহযোগিতা করতে চায়, মানে কিছু একটা যদি করিয়ে দিতে চায়, এতটুকু একটা বাচ্চা যদি কিছু করিয়ে দিতে চায়, আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা নিজ উদ্যোগেও চাইলে ওকে দিতে পারবেন। ওকে সবসময় পাবেন চেলোপাড়া ব্রিজের উপরে, দেখবেন দুইটা হাত নিয়ে এভাবে দাঁড়িয়ে থাকে। সো আজকে আমি এই কিছু টাকা ওর হাতে আমি তুলে দিব, যেটা আসাদুল ভাই পাঠিয়েছেন, ৫,০০০ টাকা ওর হাতে তুলে দিব আমি। দেখেন ও কিন্তু আসলে নিতেও পারবে না এটা
আমরা যেহেতু কোনো কিছু দিতে পারিনি, আসাদুল ভাইয়ের পক্ষ আমরা যেটুকুই পাচ্ছি এখানে আপনারা যদি কেউ কেউ যদি দিতে চান, আমি দিচ্ছি, যেমন যাই যাই দিচ্ছে, যাই যাই দেওয়ার এই ব্যক্তিগত ফান্ড থেকে দিতে পারেন।
ব্যক্তিগত ফান্ড থেকে।
আমি যেমন আমার মামা দিয়ে দিলাম, সমস্যা নাই, আপনারা সবাই ইয়ে করবেন, কারণ আমাদের দুটো হাত আছে, আমরা কিন্তু সব কিছু করতে পারি, ওর কিন্তু দুটো হাত নেই। যাই হোক, আমার ছোট ভাই জাফর 420, ওনার ছোট ভাই আসাদুল ইসলাম আসাদ ভাই খুব একটা ভালো কাজ করলো, ওনাকে ধন্যবাদ আমাদের বগুড়া কন্টেন্ট ক্রিয়েটরের পক্ষ থেকে।
এখানে আসো, এখান থেকে দেই,
ও যেন আমাদের সবসময় সার্বিক সহযোগিতা করে থাকে।
সামনে যাই।
নিয়ে আসো।
আসেন, এই পাশে আসেন।
আচ্ছা, সবার প্রতি অনুরোধ থাকবে, ওই রাস্তা দিয়ে যদি কেউ যাওয়া আসুক করেন, একে যতদূর পারেন আপনারা দিবেন।
বড় ভাই আছে, বড় ভাই কিছু বললে বললো।
আর দেখি ওকে দিয়ে যদি নেক্সট আরো কিছু করিয়ে দেওয়া যায়, যাতে ভিক্ষাটা না করা লাগে।
হ্যাঁ, বেশি বড় হলে আবার
কেউ যদি আমাদের পাশে দাঁড়াইতে চান ওর জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা শাওন ভাই কিছু বলেন।
জি, আমি সবচাইতে বড় কথা হচ্ছে যে আমি যে ভাই এই উদ্যোক্তাটা নিছে আমি তাকে ধন্যবাদ জানাই যে এত বড় একটা উদ্যোগ নিছে। হয়তো টাকার পরিমাণটা কম, কিন্তু দেখা যাচ্ছে এই ভিডিওর মাধ্যমে আরো অনেক ভাই বোনেরা আসতে পারে।
Thank you, thank you. আসতে পারে, welcome.
ভাই নিচে নিচে নিচে
তো আমার কথা যে যারা এই ছোট ভাইকে সহযোগিতা বা হেল্প করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কারোর সঙ্গে যোগাযোগ করবেন। প্রয়োজনে নাম্বার দেওয়া হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার যদি দেওয়া যায় হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। আর আমি আসলে এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, এখানে কেউ কোনো মাইন্ড করবেন না। আমি একটা কথাই বলছি যে যার যেরকম সামর্থ্য অনুযায়ী দিবেন, কমও হতে পারে, কেউ বেশি হতে পারে, তো ঠিক আছে। তো এখন আপনারা কি সবাই দিছেন?
যাই যাই কথা দিছে
আচ্ছা দেন, আপনি দেন, সমস্যা নাই, দেন।
দেন, দিয়ে দেন।
আর যারা ভিডিও পিছনে আছেন, ক্যামেরার পিছনে আছেন, তারা কি দিবেন নাকি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ভাই একটু নিচে মুখ ঢেকে গেছে
আচ্ছা, মুখ ঢেকে যাচ্ছে। আচ্ছা, আমি নিজে থেকে, আমি মানে আমার মন থেকে আমি বাচ্চাকে 2000 টাকা আমি খুশি মনে আজকে আমি দিচ্ছি আর কি, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ।
এটা আপনি কিছু বললে বলেন,
দীপু মামা কিছু বলেন, বলেন আপনি বলেন।
আমি নিয়ত করে আসছি।
না না বলা লাগবে তো অবশ্যই।
নাও,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা, কেউ না বললে তুমি কিছু বলবা? তুমি শুধু বলো আসাদুল ভাইয়ের জন্য দোয়া চাও, উনি যেন মানবিক কাজ আরো করতে পারে, সবার জন্য যেন কাজ করতে পারে।
এটা একটু ওকে দিয়ে দেন, এক মিনিট
বলো বলো।
দেখি। হ্যাঁ, তুমি কিছু বলো মন থেকে, তোমার কেমন লাগলো?
তুমি খুশি হইছো? তুমি শুধু বলো খুশি হইছো, খুশি হইছো? আসাদুল ভাইয়ের জন্য সবার কাছ থেকে দোয়া চাও, একটা বার বলো, সবাই ওনার জন্য দোয়া করবেন, বলো, এটা শুধু বলো।
বলো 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 আসাদুল ভাইয়ের জন্য।
অনেক ছোট, লজ্জা পাচ্ছে, যাই হোক ওর মন থেকে এমনিতেই দোয়া যাবে, এটা বলতে হবে না। আপনি কি আসবেন?
আসেন আপনি আসেন, আপনি আসেন
আচ্ছা, এর অভিভাবক কে? মা সাথে কে আসছে?
আপনি আসেন, আপনি আসেন।
আপনি আসেন, এখানে দাঁড়ান, দাঁড়ান, সমস্যা নেই, দাঁড়ান।
আপনাদের শাওন ভাই আছে, আসাদুল ভাই আছে, আমরা রাকিব আছে।
হ্যাঁ, আচ্ছা, আমরা ধরেন এখানে যেই কন্টেন্ট ক্রিয়েটার আছি, ধরেন হয়তো আমরা যেহেতু নতুন, সবাই কিন্তু নতুন, তো আমরা হয়তো অত ভালোভাবে কিন্তু সহযোগিতা করতে পারিনি, যতটুকু পারছি চেষ্টা করে, ঠিক আছে? না আছে সমস্যা নেই, যতটুকু চেষ্টা করে পারছি। আপনি কি তাতে কি সন্তুষ্ট হয়েছেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ যেন আপনাকে দোয়ার মতন শক্তি দান করে। এই বাচ্চাটার আমার একবার নিরহ, আপনারা দেশের যাও দেখে আসতে পারবেন, নাই বাড়ির জায়গা নাই ঘাটা, উনিরা দেখে আমার এই কষ্ট, এই বাচ্চার কষ্ট দেখে আমাকে এই জায়গাতে নিয়ে এসছে।
আচ্ছা, তাহলে এই বাচ্চার মুখের দিক তাকিয়ে, ঠিক আছে, মানে আপনি বলেন সকলকে ভিডিওটা যারা যারা দেখবে একটু শেয়ার করে দিতে বলবেন।
যাই যেটুক আপনি করে এই বাচ্চাটা দেখে যার যেটুকুই আল্লাহ শক্তি দান করবো এই বাচ্চাটাকে দিয়ে দিবেন, তাই যেন আপনি করে হিলে যান, তাই যেন করে খেয়ে পায়, শেয়ার করে দিতে হবে।
হ্যাঁ, আর ভিডিওটা শেয়ার করে দিতে বলবেন।
আল্লাহ সবাইকে ভালো রাখুক
ঠিক আছে, সবাই যারা এই ভিডিওটা দেখতেছেন দয়া করে প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন, যাতে এই বাচ্চাটা যেন আরো যারা মানুষ আছে তারা যেন সহযোগিতায় এগিয়ে আসতে পারে, ঠিক আছে? এবং শুধু দেশের না, যদি কোনো প্রবাসী ভাইরা যদি এই বাচ্চার যদি হেল্প করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
থাকে।
আর আপনি কি অনেক খুশি তো নাকি যে আমরা বাচ্চার পাশে আসতে পারছি?
আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমার বাচ্চাটা সবাই যেন দেখে, আমার বাচ্চাটার মনে কষ্ট
ঠিক আছে বাবু, তুমি কিছু বলো, তুমি কি খুশি হয়েছো তো? তাহলে একটু হাসি দাও।
মামা সবার করে আমি খুশি,
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ জানাও, বলো সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, খুশি।
হ্যাঁ, সবার জন্য দোয়া করবা, আর আমরাও দোয়া করি তুমি যেন আরো ভালোভাবে থাকতে পারো, ঠিক আছে?
আল্লাহ সবাইকে আল্লাহ বালা বছর দূর করে দেখ, তারা যেন আমাকে দেখতে পারে।
হ্যাঁ, আর আমরা এই যে এটাই শেষ না, আমরা কিন্তু তোমার পাশে এখনো আছি, ঠিক আছে?
ওকে।
আলহামদুলিল্লাহ,
পরবর্তীতে খোঁজ খবর নিব, তোমার অসুখ বিসুখ কোনো সমস্যা, যে কোনো সমস্যা আমরা পাশে আছি, সবসময় আসবো, ঠিক আছে?
ধন্যবাদ, খুশি,
হ্যাঁ, ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
আচ্ছা ভাই, যাই হোক, আপনি দাঁড়ান, আপনার বিশেষ করে আসাদ ভাই আছে, শাওন ভাই আছে, টনক রাকিব আছে, আমাদের টিম বগুড়া আছে, সবার জন্য দোয়া করবেন।
ভাই আর কেউ কিছু বলবেন? হ্যাঁ,
সবার জন্য দোয়া করি।
এবং ওর আমরা এর প্রথম ধাপ, আমরা যতটুকু পারি দ্বিতীয় ধাপ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি হলাম আপনারা আমার ছেলেকে দেখে।
আমাদের জন্য দোয়া করবেন, এটা হচ্ছে শেষ কথা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।
ওকে।